জলের অপর নাম জীবন, আর সেই জীবন এখন বিপন্ন। জল প্রকল্প করার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মিলে একটা যৌথ প্রকল্প তৈরি করেছিল। সেই প্রকল্পে কিছু কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাটাই তুলে ধরবেন আমাদের মাননীয় মনোজ চক্রবর্তী। অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
জল স্বপ্ন মমতা ব্যানার্জির একটা অ্যাম্বিশাস প্রজেক্ট, কেন্দ্রীয়ভাবে যেটা জল জীবন মিশন, সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলায় এই প্রকল্প রূপায়িত হচ্ছে। কিন্তু এই প্রকল্প রূপায়িত করতে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে সরকার, সাধারণ মানুষ, সেগুলো তুলে ধরার প্রয়োজনীয়তা অনুভব করেছি। সংক্ষিপ্তভাবে আমি তুলে ধরতে চাইছি আপনাদের কাছে। এই জলজীবন মিশন বা জল স্বপ্ন প্রকল্প নিয়ে ইতিমধ্যেই আমি মাননীয় engineering in chief Animesh Bhattacharya সহ অন্যান্য ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করেছি এবং কোথায় এই প্রকল্পের খামতি হচ্ছে সেটাও তুলে ধরেছি। আজকের সংবাদপত্রে মমতা ব্যানার্জিও বলেছে, এর আগেও তিনি বলেছে, সেই বলা তিনি যথেষ্ট গুরুত্ব দিয়েছেন এই প্রকল্পটার উপরে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজকে পশ্চিমবাংলায় প্রায় 600টা প্রকল্প সঠিক সময় রূপায়িত হচ্ছে না। তার মধ্যে পিএইচই অন্তর্গত প্রায় 300টি প্রকল্প রয়ে গেছে। এখানটায় ভাবতে হবে। আমি যে কথাটা অনিমেষ বাবুদের বোঝাতে পেরেছিলাম বলে আমি মনে করি যে পশ্চিমবঙ্গ সরকারের একটা বড় উদ্যোগ হলো ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা আমাদের মানব সম্পদ এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সেই মানব সম্পদকে সঠিকভাবে ব্যবহার করা, আমি এই কথাটা এই জন্যই বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার ইঞ্জিনিয়ারিং দপ্তরের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করিয়ে দিয়েছেন, তাদের ত্রুটি বিচ্যুতি তুলে ধরেছেন, প্রজেক্ট ওয়ার্কের সঙ্গে রিলেটেড ব্যাপারগুলো তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এবং সেখানটায় আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রজেক্ট তৈরি করার আগে সয়েল টেস্টিং একটা বড় ব্যাপার। কোথায় কোথায় জল পাবো না, যেখানে জল পাবো না সেখানে পাম্প বা পাইপ লাইন বসিয়ে আমাদের কোনো লাভ হবে না। জল, ভালো জলের সম্ভাবনা আছে, যেখানে জল পাওয়া যাবে, যেখানে জল সরবরাহে বাধা সৃষ্টি হবে না, সেখানে পাইপ লাইনগুলো বসবে। এটা হলো খুব সাধারণ জ্ঞান। এবং সেই সাধারণ চিন্তাভাবনার প্রতিফলন যদি ইঞ্জিনিয়ারদের কাজের মধ্যে না হয়, তাহলে প্রজেক্টগুলো থমকে দাঁড়াতে বাধ্য হয়। এই প্রকল্পের আরেকটা বড় দিক হলো, যারা প্রকল্পটা বাস্তবার্থে রূপায়িত করছেন তারা হলেন ভালভ অপারেটর এবং পাম্প অপারেটর। যে পাম্পের মধ্যে দিয়ে জল বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, যে ভালভগুলো এই জল পৌঁছানোটাকে চেক অ্যান্ড রিলিভ করছে, এরাই মূল চালিকা শক্তি হয়ে কাজ করছে। আমি এদের সম্পর্কে বলেছিলাম যে এদেরকে সাপ্লাই দিচ্ছে কে? ঠিকাদাররা। ম্যান পাওয়ার সাপ্লাইং এজেন্সি এদেরকে সাপ্লাই দেয় এবং এদের সংখ্যা খুব কম করে 15,000-এর কম নয়। অর্থাৎ এরা একটা বিরাট শক্তি। এই শক্তিকে আমি যেটা বললাম যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম এবং integrated financial management সিস্টেমের মধ্যে আনতে হবে। এইগুলো আনলে এদের সঠিক তথ্যটা সরকারের হাতে রেডিমেড থাকবে, ঠিকাদারের হাতে থাকবে না। এর ফলে সঠিক সময়ে সঠিক তথ্য নিয়ে সরকারি প্রকল্প রূপায়িত করতে যে সিস্টেম সরকার চালু করেছেন তার সঙ্গে এরা সম্পৃক্ত হয়ে। আমরা চাইছি যে integrated financial management সিস্টেমের সঙ্গে এদেরকে যুক্ত করা হোক, অর্থাৎ পিএইচই ডাইরেক্টরেট ডিপার্টমেন্টের সঙ্গে এদের প্রত্যক্ষভাবে এদেরকে নিয়ে আসা হোক। এর ফলে একটা বিরাট টাকা এজেন্সিগুলোকে সরকারকে দিতে হচ্ছে, সেই টাকাটা দিতে হবে না, সরকার নিজেই এদের পরিচালনা করবেন এবং সরকারের যে ম্যান পাওয়ার অ্যাপ্লাই করার প্রযুক্তি আছে, তার মধ্যে দিয়েই সরকার এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং সঠিকভাবে মানুষের জন্য, মানুষকে সাথে নিয়ে, মানুষের পাশে নিয়ে এইটাই আমরা আরও সুচারুরূপে করতে পারবো। এই কথাগুলো আমি তাদেরকে বুঝিয়েছিলাম এবং তারা আমার কথাগুলোকে যথেষ্ট গুরুত্ব দিয়েছিল। কিন্তু দেখতে পাচ্ছি যে কোনো কারণেই হোক এগুলো রূপায়ণের প্রশ্নে ঢিলেমি দেখা দিচ্ছে। আজকে এই সিস্টেমটাকে যদি আমরা সঠিকভাবে রূপায়িত করতে পারি, যেরকমভাবে মমতা ব্যানার্জি নিজে উদ্যোগ নিয়েছিলেন একটা ক্যাডারকে, অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটরকে, যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে নিযুক্ত হতেন, আমরা বলেছিলাম এবং বলার ফলে তিনি রিয়েলাইজ করেছিলেন এবং রিয়েলাইজ করার পর এদেরকে তিনি নিয়ে এসেছিলেন ডাইরেক্ট ডিপার্টমেন্টের অধীনে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করে দিয়েছিলেন। এর ফলে ডিপার্টমেন্টেরও কাজ ভালো হচ্ছে এবং এরাও রিলিফ পেয়েছেন। সেই জন্য আমার বক্তব্য হলো, আজকে জল জীবন মিশন বা জল স্বপ্ন প্রকল্পকে যেটাকে রূপায়িত করতে দিয়ে রাজ্য সরকার কিছু অসুবিধার সম্মুখীন হচ্ছে, যেরকম রাজ্য সরকারকে জমি অধিগ্রহণ করতে হচ্ছে প্রথম কাজ যেটা, তারপরে প্রজেক্ট ওয়ার্কটাকে তৈরি করছে, স্কেচ করতে হচ্ছে এবং সেটাকে সঠিকভাবে রূপায়িত করতে গেলে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে ইনভলভ করতে হচ্ছে এবং সেই ইনভলভমেন্টটা সঠিকভাবে হচ্ছে কিনা সেটা দেখার জন্য সয়েল টেস্টিং থেকে শুরু করে সব কিছু করতে হচ্ছে এবং তারপরে পাইপলাইন বিছানো এবং পাইপলাইনে পাইপ ফেলে দেওয়া হচ্ছে কিন্তু জল আসছে না, এটাও দেখার ব্যাপার রয়ে গেছে। তাই আজকে আমার বক্তব্য, ম্যান পাওয়ার রিসোর্স, যে রিসোর্সটা আমাদের আছে সেটাকে সঠিকভাবে রূপায়িত করতে হবে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটাকে সঠিকভাবে পরিচালনা করতে হবে এবং আমরা যাতে মানুষের কাছে 26 সালের আগে জলটা পৌঁছে দিতে পারি, যেটা প্র্যাকটিক্যালি কতদূর সম্ভব হবে ভাবতে হবে, তবুও প্রচেষ্টা থাক দ্রুততার সঙ্গে করা। এইটুকুই আপনাদের কাছে আজকে বলছি। আমি মনোজ চক্রবর্তী, আমি মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে এবং পেয়েছি valve operator, pump operator employees অ্যাসোসিয়েশনের আমি মুখ্য উপদেষ্টা। এর পাশাপাশি দীর্ঘদিন আমি রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে প্রাক্তন সভাপতি হিসাবে কাজ করে আমার অভিজ্ঞতার কথা আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে এবং লাইক করবেন। ধন্যবাদ।